ইতিমধ্যেই রাজ্য সরকার একের পর এক বন্ধ চা বাগান খুলে দিয়েছে, আর তাতে চা শ্রমিক যারা, তাদের লাভ হয়েছে, কাজের সুযোগ ফিরে আসা এবং সুবিধা নিশ্চিত হয়েছে। গত 23ই জানুয়ারি আলিপুরদুয়ারের হাসিমারার সুভাষিনী চা বাগানের মাঠে মুখ্যমন্ত্রীর সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠানে দেখা গিয়েছিল জন বার্লাকেও। বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে পা বাড়িয়েছিলেন তিনি। এবার চা বাগানে সক্রিয় হচ্ছেন জন বার্লা। আগামী 11ই এপ্রিল তৃণমূল কংগ্রেস জলপাইগুড়িতে প্রভিডেন্ট ফান্ড কমিশনের আঞ্চলিক অফিস ঘেরাও করবে। আর এই কর্মসূচিতে দেখা যেতে পারে বিজেপির প্রাক্তন সাংসদকেও। ইতিমধ্যেই চা বাগান এলাকায় বিজেপি সংগঠন ভেঙে তছনছ করে দিয়েছেন জন বার্লা। এখন উত্তরবঙ্গে ভালো সংগঠন রয়েছে তৃণমূল কংগ্রেসের। তার সঙ্গে জন বার্লার সাহায্য মেলায় এখন উত্তর জুড়ে ঘাসফুলের রমরমা। এবার চা বলয়ে ক্রমশ শক্তি বৃদ্ধি পাচ্ছে তৃণমূলের। বিশেষ করে বিজেপির প্রাক্তন সাংসদ জন বার্লা বিজেপি ত্যাগ করে তৃণমূল শিবিরের নাম লেখানোর পর থেকেই আরও দাপট বৃদ্ধি পেয়েছে তৃণমূল কংগ্রেসের। এরই মধ্যে কানাঘুষে শোনা যাচ্ছে, তৃণমূলে যোগ দেওয়ার পর খুব তাড়াতাড়ি কোনো সরকারি পদ পাবেন তিনি। প্রসঙ্গত, আগামী 11ই এপ্রিল তৃণমূল কংগ্রেস জলপাইগুড়িতে প্রভিডেন্ট ফান্ড কমিশনের আঞ্চলিক অফিস ঘেরাও করতে চলেছে। দলের এই কর্মসূচিতে জন বার্লার উপস্থিতিকে ঘিরে তৈরি হয়েছে চাপা গুঞ্জন। যদিও এখনই এই বিষয়ে খোলসা করে বলা হচ্ছে না কিছুই। জন বার্লাও এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। তবে এই জল্পনা প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বারাইকো সাসপেন্স রেখে বলেছেন, জন বার্লা পদযাত্রায় যোগ দেবেন কিনা সেটার কোনো তথ্য এখনও পাইনি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা নির্দেশ দেবেন তাই হবে। জানা যাচ্ছে, আগামী 8ই এপ্রিল সংকোশ এবং এলেনবাড়ি থেকে পদযাত্রা শুরু করবে তৃণমূল। সেখানে জন বার্লা যোগ দিতে পারেন। তারপর 11ই এপ্রিল পিএফ অফিস ঘেরাও কর্মসূচিও রয়েছে। তবে তৃণমূল কংগ্রেসের প্রতি যে তার পূর্ণ সমর্থন রয়েছে, তা তিনি তার কথাবার্তাতেই স্পষ্ট করে দিয়েছেন। চা বাগানের জমির পাট্টা দেওয়ার বিষয়ে বাংলার মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী এখানকার চা শ্রমিকদের জমির পাট্টার ব্যবস্থা করে দিয়েছেন। শ্রমিকরা চান তারা যেটুকু জমিতে বংশ পরম্পরায় বসবাস করছেন, সেই পুরো জমি পাট্টা দেওয়া হোক। এটা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বললে হয়ে যাবে, আমি নিশ্চিত। সদ্য তৃণমূলে যোগ দিলেও জন বার্লা মনে করেন, অসমে চা বাগানে আদিবাসী শ্রমিকদের তুলনায় বাংলায় আদিবাসী শ্রমিকদের আর্থসামাজিক পরিস্থিতি অনেক ভালো। তার কথায়, অসমের শ্রমিকদের জমির পাট্টা দেয়নি বিজেপি সরকার। উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস দীর্ঘ কয়েক বছর উল্লেখযোগ্য ভোট না পেলেও মুখ্যমন্ত্রী একাধিক প্রকল্প চালু করেছেন।
কিন্তু বিজেপি শ্রমিক স্বার্থে একটাও প্রকল্প চালু করতে পারেনি বলে দাবি করেছেন তিনি। উত্তরবঙ্গের পর্যটন শিল্পের পাশাপাশি চা বাগানগুলিকেও ইদানীং বিশেষ গুরুত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী। এমনকি পর্যটনের স্বার্থে চা বাগানের অব্যবহৃত জমির 30% ব্যবহার করে আয়ের সুযোগ করে দেওয়া হচ্ছে। এই বিষয়টিকে পূর্ণ সমর্থন জানিয়েছেন জন বার্লা। তার দাবি, এটা নিয়ে বিজেপি রাজনৈতিক ফায়দা তোলার খেলায় মেতেছে। রাজ্য সরকার তো বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, 30% তখনই প্রযোজ্য হবে যখন 15 শতাংশে সমস্ত নিয়ম মেনে কাজ হবে। সূত্রের খবর, জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর কোনো সরকারি পদ পেতে চলেছেন।